বিসমিল্লাহির রহমানির রহিম। খালেদা জিয়া একজন ব্যক্তি নন, একটি প্রতিষ্ঠান। উনি জাতীয় ঐক্যের প্রতীক। আল্লাহ কয়জনের ভাগ্যে এমন রাখেন যে একটি মানুষ যখন অসুস্থ, তার জন্য সরকার থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি মানুষ তার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করে। আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ, দেশের আপামর জনগণ সকলেই খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে টেনশন করছেন। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত খালেদা জিয়ার সুস্থতা কামনা করে। যেই খালেদা জিয়াকে গত আওয়ামী সরকার মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে রেখেছিল, গত সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকার খালেদা জিয়াকে বিভিন্নভাবে দুশ্চিন্তায় রেখে জেলে পড়ে বিভিন্নভাবে অত্যাচার করেছে। ওনার দুই ছেলেকে অত্যাচার করেছে, তার সামনে দেখেছে তার সন্তানরা সরকারের ঘোষণা বলে। পরবর্তীতে ছোট ছেলে কোকো মারা গেলেন। আমরা এই ধরনের এই মহিয়সী নারীর প্রতি আমরা কৃতজ্ঞ থাকি। আমরা প্রত্যাশা করি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের প্রতিটি সেক্টরের উন্নয়নে বেগম খালেদা জিয়ার অবদান থাকুক। ধন্যবাদ সবাইকে।